রাজধানীর মধ্য বাড্ডার ডিআইটি প্রজেক্টের এই চার নম্বর রোডের বাইশ নম্বর ভবনটিতে বিস্ফোরণ। এই যে ভবনটি, তিনতলা ভবনটির নিচতলাতে বিস্ফোরণের ঘটনা ঘটে ভোরের দিকে। পুলিশ, ফায়ার সার্ভিস সহ অন্যান্য সকল তদন্ত সংস্থার দাবি যে এই ভবনে গ্যাস জমেছিল, সে কারণেই এমন বিস্ফোরণ। বিস্ফোরণের ঘটনায় এই বাড়িটির যে প্রধান গেট, সেই গেটটি উড়ে গিয়ে পাশে থাকা একটি হোটেল, এই ঠিক অপোজিটই এই যে হোটেলটি, এই হোটেলের কর্মচারীর উপর গেট গেটের একটি অংশ এসে উড়ে পড়ে। ঘটনাস্থলেই কর্মচারী সোলাইমান মারা যান। আর এই ভবনে নিচতলায় থাকা বাসিন্দা শান্তা গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি আছেন। দেখি ভাই,
হুম হুম মানে আমি কইছি একটা
এই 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 প্রথম এই আপনাকে দেখেই আমি ধরলাম, হাতে নিলাম।
দশটা নিউজটা ধরানোর জন্য।
আমি আমার আমাদের ফেসবুকে লাইভ, হ্যানে লাইভ, টেনে লাইভ, লাইভ আর লাইভ।
আপনাদের গ্যাসের টিম আসছে? যাচ্ছে বললে তো ভাই হবে না, এটা দ্রুত আসতে হবে, কারণ এটা তো ইমার্জেন্সি। আপনি কত দূর আছে জিজ্ঞেস করেন, এখানে কিন্তু দুনিয়ার মিডিয়ার আমাদের বাইরে আছে, অনেক লোকজন আছে, এখানে তো বিধ্বস্ত অবস্থা, এখানে আসতে হবে তো, তারা অন্য কাজ ফেলা রেখে আসতে বলেন। পাইপ সিরাটা থেকে এদিকে লোকজন মারা যাওয়া এটা ইম্পর্টেন্ট না, একটু বলেন তাড়াতাড়ি। এই শোনেন, একটু ধরেন তো এদিকে, এই লোকগুলো সরে যান, সরে যান।
হাতের ছাপ পায়ের ছাপ পাবে, আপনার কিন্তু বিপদ হবে। কেউ টুকটাক জিনিস ধরে আর বিপদ হবে না।